বিপুল পরিমাণে ড্রাগস উদ্ধার। কামাখ্যাগুড়িতে গ্রেপ্তার করা হলো এক যুবককে। স্কুটিতে করে ড্রাগস বিক্রির সময় গোপন সূত্রের খবরের ভিত্তিতে কামাখ্যাগুড়ির পুলিশ ফাঁড়ির ওসি প্রদীপ মণ্ডলের নেতৃত্বে গ্রেফতার করা হলো এক যুবককে। উদ্ধার হলো ড্রাগস। ধৃত যুবকের বাড়ি শামুকতলা এলাকার আলিপুরদুয়ার জেলায়। একের পর এক মাদক বিক্রেতাকে গ্রেপ্তার করছে পুলিশ। কামাখ্যাগুড়ির শান্তিনগর এলাকা থেকে এক যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃত যুবকের থেকে ৮ থেকে ৯ গ্রাম ড্রাগস উদ্ধার করা হয়। উল্লেখ্য, আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়িতে এলাকার একাধিক যুবক এই মারণ নেশায় আসক্ত। পুলিশের তরফে একাধিক জায়গায় অভিযান চালানো হলেও হাতে নাতে গ্রেপ্তার করা যায়নি।
আপনি কে?
মঙ্গলবার এক মাদক বিক্রেতাকে গোপন খবরে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের বিরুদ্ধে এনডিপিএস মামলা রুজু করা হয়েছে। ধৃতকে বুধবার আদালতে তোলা হবে।
আই পেপার রেখে তারপরে কিভাবে খায়?
আলিপুরদুয়ার থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
লাইটার মেরে। তারপর শরীরে আরো কিছু আছে কি? একটু অ্যাপ চেক করে নাও হালকা করে, পেছন টেছন তোমরা দেখে দাও। কি হলো? এই কালো প্লাস্টিকের মধ্যে এগুলো কি আছে?
স্যার, কতটুকু ব্রাউন সুগার পাওয়া গেল স্যার এখানে?
একে তো ড্রাগস বলছি আমরা, সানফ্লাওয়ার ড্রাগস বলে এমনি কমনলি পরিচিত আছে। পরিমাণ কম আছে, তা 8-9 গ্রামের মতন পাওয়া যাচ্ছে।
স্যার, মানে এবার কোথাকার ছেলে সে, কোথায় নিয়ে যাচ্ছিল কিছু বললো স্যার?
এখনো পর্যন্ত ইয়েটা নেই, প্রথম যা শুরু করেছি আমরা, দেখি। এমনি বাড়ি এর বলছে শামুকতলা, তুফানগঞ্জ থেকে আসছিল, বাকিটা তদন্ত সাপেক্ষ আগে এখন এই মুহূর্তে বলা যাবে না, ওকে জিজ্ঞাসাবাদের পরেই বোঝা যাবে।
স্যার, আর কেউ জড়িত আছে কিছু মনে হচ্ছে স্যার?